আমাদের দেহের মধ্যে অনেক চক্রই আছে, কিন্তু তার মধ্যে মেন হলো সাতটি চক্র আছে। এই সাতটি চক্রই কিন্তু আমাদের স্পাইনাল কর্ড, মানে স্পাইনাল কর্ডের একদম পিছনে নিচের দিক থেকে যদি বলি তাহলে আছে, প্রথম আছে নিচের দিকে স্পাইনাল কর্ডের একদম নিচে আছে মণি মূলাধার চক্র, এরপর আছে স্বাধিষ্ঠান চক্র, নাভির ঠিক নিচে স্বাধিষ্ঠান চক্র, নাভির ঠিক উপরে আছে পিছন দিকে এটা হচ্ছে মণিপুর চক্র, এখানে আছে অনাহত চক্র, তারপর আছে বিশুদ্ধ চক্র, এখানে আছে আমাদের আজ্ঞা চক্র, আর এটা হচ্ছে সহস্রদল বা ক্রাউন চক্র। তো এই চক্রে প্রতিটাতে এক একটা দেবদেবী বিরাজমান থাকে। যেমন মূলাধার চক্র একদম স্পাইনাল কর্ডের লাস্টে আছে, যেখানে আমাদের স্বয়ং আছে গণেশ এখানে অবস্থান করছে। তার ওপরে আছে স্বাধিষ্ঠান চক্র, এই স্বাধিষ্ঠান চক্রে আছে আমাদের ব্রহ্মাজি, তার ওপরে আছে মণিপুরে এখানে আছে আমাদের বিষ্ণু, এর ওপরে আছে এই অনাহত চক্রে আছে মহাদেব বা শিবনাথ, এর ওপরে আছে বিশুদ্ধ চক্র, এখানে যত দেবী তার মাতা সরস্বতী এখানে বিরাজ করছে। আর এখানে আছে আজ্ঞা চক্র, এটাকে বলছে গুরু চক্র বা এটা আত্মা চক্র, এটা বলছে ক্রাউন বা সহস্রদল, এখানে হচ্ছে আমাদের পরমাত্মার বাস। তো আমরা কি করি প্রত্যেকে বাইরে তো সবাই দেবদেবীকে পুজো করি, তাই না? কিন্তু আমরা কি এটা জানি আমাদের শরীরের মধ্যেই ভগবান পরমাত্মা এমনভাবে সৃষ্টি করেছে, এর ভেতরেই আমাদের সমস্ত দেবী দেবতারা কিন্তু রয়েছে, বিরাজ করছে। তো আমরা যদি ভালো করে দেহকে সাধনা করি তাহলে কিন্তু এর মধ্যে দিয়ে আমরা প্রতিটা দেবী দেবতাকে পুজো হয়ে যায়। সেটা কিভাবে করব? ধ্যান এবং মেডিটেশনের মাধ্যমে। ধ্যান এবং মেডিটেশনের মাধ্যমে আমরা যখন প্রাণ এবং অপ্রাণে যখন শ্বাস এবং প্রশ্বাস ক্রিয়া চালাবো, তার মধ্যে দিয়ে মানে একদম নিচ থেকে শ্বাস তোলা আর ছাড়া, এর পদ্ধতির মাধ্যমে যখন আমরা কোনো জপ বা ধ্যান মেডিটেশন করব, তখন কিন্তু এর মধ্যে দিয়ে প্রতিটা দেবদেবীরই আমরা পুজো করে থাকবো। আর এটাই হচ্ছে থেকে সবথেকে উত্তম পথ, যার মধ্যে দিয়ে ভগবান বা পরমাত্মা বলেছে ভগবানকে প্রাপ্তি করা যায় বা পরমাত্মার প্রাপ্তি করা যায়। সেই জন্যে আমরা প্রত্যেকে বাইরে তো পুজো করছি ঠিক আছে, কিন্তু আমরা কবে অন্তর্মুখী হব, কবে ভেতরে বুঝবো যে পুজো তো আসলে বাইরে নয়, আমাদের ভেতরে করা দরকার। তাই জন্য আমাদের অন্তর্মুখী হওয়া দরকার, তখনই আমরা সত্যি পরমাত্মাকে প্রাপ্ত করতে পারবো।